আমার চরিত্র হচ্ছে বাই প্রফেশন অ্যাস্ট্রোফিজিসিস্ট, এটা একদম পুরোপুরি তোমার ট্রেলারে দেখা গেছে। এবং এর তো সায়েন্সে পুরোটাই বিশ্বাসী, এবং কোনো মতেই যে এমন নয় যে অ্যাস্ট্রোলজির এগেনস্টে, কিন্তু কোথাও সে মনে করে science leads the way. At the same time ও আরেকটাও বিলিভ করে কি যে বা যারা এই শাস্ত্রকে ঠিক প্রপারলি এক্সিকিউট করে না, মানুষকে ঠকায়, ওর লড়াইটা তাদের এগেনস্টে, ঠিক আছে। তো সুতরাং এইভাবেই আমার চরিত্রটা এগিয়েছে। বাদবাকি তো প্রচুর টার্ময়েলস আছে, প্রচুর আপস অ্যান্ড ডাউনস আছে, ঝামেলা আছে এবং ফুল অন ড্রামা রয়েছে এই শাস্ত্রীতে। আট তারিখ যখন রিলিজ করবে অবশ্যই তোমরা সবাই দেখতে পাবে।
আর দুজন কিংবদন্তির সঙ্গে আহ, আহ, অভিনয়, দুজন কিংবদন্তির সঙ্গে, সেটা কি বলবে?
জ্যোতিষবিদ্যায় কি বিশ্বাস রাখেন আপনি?
তাদের অনেক বছর বাদে একসঙ্গে কাজ।
নিশ্চয়ই নিশ্চয়ই, মানে প্রায় ষোলোটা বছর বাদে এই অপেক্ষার যে আমরা কবে দেখবো কবে দেখবো, আজকে এটা আমার বলতে পারো এটা আরও একটা আমার প্রাপ্তি, যে দুজন যেই একদম মেগাস্টার এই ছবিতে রয়েছেন একসঙ্গে। তো সুতরাং আর দুজনের কাছেই না খুব প্যাম্পার্ড, মানে একদম ছোটোবেলা তিন বছর থেকে দেবশ্রী আন্টি, এবং তারপরে যদি বলো হয়তো দশ বারো বছর থেকে মিঠুন আঙ্কেলের সঙ্গে সম্পর্ক। তো সেই মানুষগুলো একসঙ্গে রয়েছেন এবং সেখানে প্রোডাকশন হাউসটা আমার নাম যাচ্ছে, এটা আমার মনে হয় যে আমার কাছে এটা সম্মানের, আমার কাছে এটা বড় প্রাপ্তির, এবং এটাকে পাথেয় করে আগো যাতে আরও এগোতে পারি সেই চেষ্টায় থাকবো।
আচ্ছা, একদিকে মিঠুন চক্রবর্তী, অন্যদিকে দেবশ্রী রায় রয়েছে, এটা তো আলাদা কেমিস্ট্রি একটা ছবির।
দাদা, আপনি কি জ্যোতিষবিদ্যায় বিশ্বাস করেন?
নিশ্চয়ই নিশ্চয়ই, একদমই তাই। এবং দেখো সেই কেমিস্ট্রিটা কিন্তু শুধুমাত্র সেই সময়ের অডিয়েন্স নয়, এখনও আমরাও এক্সাইটেড। তো সুতরাং ওই কেমিস্ট্রিটা তো কোথাও একটা দাগ কেটেছে, এবং ওই কেমিস্ট্রিটাকে যাতে যতটা আমরা ইউজ করার আমরা চেষ্টা করেছি, এবং আশা করি এই ছবিটা প্রত্যেকের ভালো লাগবে। ওনাদের ওনাদের তো মানে অভিনেতা হিসাবে যদি বলতে যাই ওটা আমার স্পর্ধা এবং ধৃষ্টতা হবে, ঠিক আছে, কিন্তু মানে তাদের যে প্রেজেন্স পুরো ছবিটা জুড়ে, সেটা কিন্তু দর্শকের মন যথেষ্টভাবে জয় করবে।
দাদা,
অভিনেতার পাশাপাশি তুমি একজন প্রযোজক, সেখানে দাঁড়িয়ে এই সময় আহ, পুজোতে একটা ছবি রিলিজ, এইটা বাণিজ্যিকভাবে কতটা আহ, আহ, ফলাফল দিতে পারে বলে তোমার মনে হয়?
দেখো বাণিজ্যিকভাবে কতটা দেবে আশাবাদী তো বটেই একজন প্রডিউসার হিসেবে, কারণ সেখানে কোনো রকম ডেডিকেশন বা অনেস্টি বা পরিশ্রমের কোনো রকমভাবে মানে ত্রুটি ছিল না। এটুকু চেষ্টা করে গেছি, বাদবাকিটা পুরোটাই অডিয়েন্সের ওপর, ভগবানের ওপর, যাকে বিশ্বাস করি, যাকে বিশ্বাস করে প্রত্যেকটা ধাপ এগোই। তো সুতরাং তিনি খুব একটা নিরাশ করবেন না মনে হয়।
অ্যাস্ট্রোলজি নেগেটিভিটি এবং পজিটিভিটি রয়েছে, তুমি তো বিশ্বাস করো আমি বুঝতেই পারছি, এই বিষয়টা নিয়ে কি বলতে চাই?
অ্যাকচুয়ালি তো নেগেটিভিটিটা হচ্ছে ডিপেন্ড করে কে বা কারা করছে। যে যদি তুমি এমন একজন মানুষের পাল্লায় পড়লে যে অ্যাস্ট্রোলজিটাকে ইউজ করছেন কিন্তু মানুষকে সেটাকে ঠকাচ্ছেন, শুধুমাত্র তার হয়তো সেই শিক্ষাটা তার নেই, ঠিক আছে, কিন্তু সেই পারদর্শিতা তার নেই, কিন্তু তবুও সে শুধুমাত্র অর্থ উপার্জন করে যাচ্ছেন, এইটা তার নেগেটিভিটি। কিন্তু যদি প্রপারলি তার পজিটিভ ওয়েতে যদি নেওয়া যায় তাতে ডেফিনেটলি কিন্তু সাইন আছে। হ্যাঁ অবশ্যই যদি অ্যাস্ট্রোলজিতে লেখা থাকে তুমি এটা হবে, এটা ভেবে যদি আমি ঘরে বসে থেকে হাত গালে হাত দিয়ে, সেটা ঠিক নয়। নিজের পরিশ্রমটা, নিজের ডেডিকেশনটা চালিয়ে যেতে হবে, বাদবাকি তো যেটা লেখা আছে সেটা হবেই।
আপনি কি জ্যোতিষ মানে বিদ্যায় বিশ্বাস করেন?
আর আহ,
হ্যাঁ
আপনি কি জ্যোতিষ
এই যে
আর আহ, পুজোতে তোমার প্রযোজনায় আহ, ছবি রিলিজ হচ্ছে, একটা ভালো লাগা তো থাকেই, সঙ্গে কতটা টেনশন?
টেনশনটা রয়েছে, কারণ দেখো প্রথমবার আমার হাউসের থেকে এরকম এত বড় একটা ছবি রিলিজ করছে পুজোতে, তো সুতরাং একটা টেনশন আছে, বাট তার প্যারালালি একটা কনফিডেন্সও আছে যে যারা রয়েছেন প্রত্যেকে, মানে আমরা কোথাও ভুল করিনি, ঠিক আছে। যদি কোথাও ত্রুটি থেকে থাকে সেটা তো দর্শকরা বলবেন, বাট আমাদের মধ্যে সেই অনেস্টি ছিল, সেই ডেডিকেশন ছিল এবং ছবিটা আশা করি প্রত্যেকের পছন্দ হবে।
আর একটু।